জুলাই আগস্টে ভয়াবহ পরিস্থিতিতে নেট অফ, রাস্তাঘাট, রেল, সড়ক সব বন্ধ, নেটওয়ার্ক বন্ধ, কোনো খবরাখবর জানা যায় নাই, কে কোথায় আছে, কি করছে, সেই যেন চিঠির যুগে চলে গেছি আমরা। এমনকি ফোনের নর্মাল ফোনে কথা বলার নেটওয়ার্কেও ঝামেলা করতেছে। এই পরিস্থিতিতে, এই উত্তপ্ত পরিস্থিতি থেকে একমাত্র উত্তোলন করেছিলেন আমাদের কে? তাইলে যে আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে উদ্ধার করেছিলেন, আল্লাহ না করুক ওই ভয়াবহ পরিস্থিতিতে হাসিনার কথা মতো যদি ভারতীয় আগ্রাসন হইতো, হাসিনার আহ্বানে ভারতীয় প্রশাসন, ভারতীয় সেনাবাহিনী যদি বাংলাদেশে হামলা করত, আল্লাহ না করুক এই জাতি আরো বড় একটা যুদ্ধের মধ্যে, দীর্ঘমেয়াদী যুদ্ধের মধ্যে ঢুকে যাইত। আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। করছে কে বলেন না, করছে কে? তো যে আল্লাহ আমাদেরকে হেফাজত করলো, আর যে ছাত্রদের শাহাদাতের বিনিময়ে, যে তাওহীদবাদীদের জীবনের বিনিময়ে, প্রিয় ভাইরা, প্রিয় যুব সমাজ, তোমাদেরকে বলি, ষোলো বছরে হাসিনার জুলুমের সবচাইতে বেশি শিকার বাংলাদেশে উলামায়ে কেরাম হয় নাই? হয় নাই? এত নির্যাতন, এত জুলুম। মিয়া, রাজশাহীর খবর তো আমরা কিছুটা রাখি। এই খায়রুজ্জামান লিটন, এই লোকটা উলামায়ে কেরাম কারাগারে ছিল, তাদের পক্ষে কথা বলা তো দূরের কথা। আমি এমন শুনেছি রাজশাহীতে আলেমরা যারা বন্দী তাদের ব্যাপারে দোয়া করলেও লিটন ওই মসজিদের ইমামের খতিবের চাকরি নিষেধ করে দিত। কথা সত্য না মিথ্যা? এই তথ্যগুলো আমরা পেয়েছি। তো আজকে উলামায়ে কেরাম হাসিনা রেজিমের এত জুলুমের শিকার হয়েছে, এত নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে যে মসজিদের মিম্বরে কথা বলতে পারতো না, কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে। আচ্ছা বলেন না, তখনও কি আমরা চুপ ছিলাম? বলেন না, চুপ ছিলাম? হাসিনা সরকারের বিরোধিতা করতে গিয়া দীর্ঘদিন কারাগারে ছিলাম, রিমান্ডে ছিলাম, বের হইয়াও কি চুপ ছিলাম? কেউ বলতে পারবে আমরা বের হইয়া চুপ ছিলাম? হাসিনা ক্ষমতায় থাকতেই হাসিনার বিরুদ্ধে আমরা বক্তব্য দিয়েছি কি দেই নাই? বিভিন্ন মাহফিলে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, তবুও আমরা ওই সরকারের বিরোধিতা করেছি কি করি নাই? শুধু কি তাই? আজকে বলি, কোনো প্রোগ্রামে এখন পর্যন্ত এই কথাটা বলি নাই, আজকে বলি, চারই আগস্ট, চারই আগস্ট ঠিক সকাল দশটা কি এগারোটায় আমার মা এবং আমার স্ত্রীর থেকে সালাম নিয়ে, দোয়া নিয়ে, বিদায় নিয়ে আমরা ময়দানে নেমেছিলাম।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, হে ইউটিউবাররা, আল্লাহ মাফ করুক, এটি বলতাম না নিজের কথাগুলো, আজকে বলতে হচ্ছে এই মাহফুজ গংদের উদ্দেশ্য প্রণোদিত ইসলাম বিদ্বেষের কারণে এরা কাদেরকে তাচ্ছিল্য করে। তোমাদেরকে বলি, যারা ইউটিউবার আছো, প্রচার করবা, মার কাছ থেকে, আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, স্ত্রীর কাছ থেকে, ঘর থেকে বিদায় নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে ছিলাম। অনলাইনে এই সমস্ত ভিডিও এখনো আছে, অথচ আমরা জীবন বিলিয়ে দিয়ে ময়দানে থাকছি, যেই কারণে আজকে সেই নতুন সরকার, নতুন সরকারের উপদেষ্টারা ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিবে। ছয়টা মাস যাইতে পারে নাই, এখনই যদি এত পাকা গজায়, এদেশের তাওহীদবাদী জনতা পাকা ভাঙ্গা দিতেও জানে। প্রিয় উম্মা, প্রিয় জাতি, কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে, কষ্টে বলতেছি, বিশ্বাস করেন কষ্টে বলতেছি। অনেক কষ্ট আছে আমাদের, অনেক অন্তরে ব্যথা, অনেক ব্যথা। এদেশের মুসলিমরা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। ওমিয়া, যত বড় নেতা আপনি হন, এদেশে সাধারণ থেকে সাধারণ একটা মসজিদের ইমাম এত বড় নেতা হয়েছেন, যায় দেখেন না একটা মসজিদের ইমামকে থাপ্পড় দিয়া। মুসলমান নেশাকুর হইতে পারে, মুসলমান নামাজ না পড়তে পারে, যদি শুনে আমাদের ইমাম সাহেবকে মারছে, যত বড় নেতা হোক তার হাত ভেঙে দিবে এদেশের জনগণ। এদেশের জনগণ সব সহ্য করতে পারে, উলামায়ে কেরামের বিরোধিতা, ইসলামের বিরোধিতা, আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা সহ্য করতে পারে না। আমরা এত কষ্ট করে, এত জুলুমের শিকার হয়ে আমরা এই তাওহীদি জনতাকে ডাক দিয়ে আমরা একটা পরিস্থিতিতে তৈরি করলাম, যে সুফল সবচাইতে বেশি তাওহীদবাদীরা পাওয়ার কথা, মুসলমানরা পাওয়ার কথা, আজকে সেই তাওহীদপন্থীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, কটূক্তি, ডেভিল বলা, দেখে নেওয়ার হুমকি দেওয়া, এগুলো আমরা কোনোভাবেই মানতে পারি। এজন্য আমি বলি শুনেন, আমাদের শুধু হতাশ হওয়ার কিছু নাই। মুমিন এক গর্তে দুইবার পা দেয় না, এটা আগেও বলছি। আমি তো বলি চাঁপাইনবাবগঞ্জের মুসলমান যুবকদেরকে, এটা তোমাদের জন্য মেসেজ না, এটা গোটা বাংলাদেশের জন্য মেসেজ। আমি সরাসরি সমন্বয়ক পর্যায়ে কিংবা একেবারে উপর লেভেলে জানিয়ে দিয়েছি, যদি সে ক্ষমা না চায়, এদেশের তাওহীদবাদী প্রজন্ম তাকে বুঝায়া দিবে, তাকে বুঝায়া দিবে, রাজপথে নেমে হলেও তাকে বুঝায়া দেওয়া হবে এদেশের তাওহীদি জনতাকে নিয়ে তাচ্ছিল্য করার পরিণতি কত ভয়াবহ। রাজি আছো তো মুসলমান? রাজি আছো তো মুসলমান? আমরা তোমাদেরকে দেখতে চাই, এ উম্মার যুবকদেরকে দেখতে চাই। প্রয়োজনে আমরা শহীদ হব, কিন্তু আল্লাহর রসুলের বিরোধী সাতেম তাসলিমা নাসরিনের প্রেতাত্মাদেরকে বাংলাদেশে ঠাঁই হতে দিব না।
আমাদের কথা একবারে ক্লিয়ার, কথা একবারে পরিষ্কার। আমরা নিজের হাতে আইন তুলে নিব। আমরা কোনো জায়গায় ভাঙচুর করার পক্ষে আমরা ভাঙচুর, আমি যদি বলি মব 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 চিল্লান, এই মবের জন্য দায়ী আপনারা। যারা বলেন মব মব, এই মব উস্কে দিয়েছে কারা? আপনারা উস্কে দিয়েছেন। মব মব বলে চিল্লান, এত মব মব বলে চিল্লায়েন না। তাওহীদবাদী প্রজন্ম আগ বাড়ায়া যায় নাই, আপনারা এই অবস্থা তৈরি করেছেন। এখন মানুষ দেখতেছে কিরে প্রশাসন তো কোনো ব্যবস্থা নেয় না কোনো কাজেই, মানুষ কি করবে? সব জায়গায় আওয়ামী প্রেতাত্মারা বসে আছে। এই প্রশাসনের আওয়ামী প্রেতাত্মা যেগুলো, এগুলো দ্রুত ব্যবস্থা নেয় না। মানুষ যখন দেখে কিরে আমি তো আক্রান্ত হচ্ছি কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, তখন মানুষ নিজেরা নিজেরা একটা কাজ করে ফেলতেছে। কিন্তু যদি ব্যবস্থা নিত মানুষ এগুলো করতো? এগুলোর দায় সরকারের, এগুলোর দায় উপদেষ্টাদের। ওই দায় তাওহীদবাদী প্রজন্মের উপর চাপায়া দিয়া আপনারা আরামে এসি রুমে বসে ঘুমাবেন, এত সহজ হবে না। আমি একেবারে নরম ভাষায় বলে যাই, কোনো গরম না। আমাদেরকে প্ল্যানওয়ারি কাজ করতে হবে। যদি ডাক আসে ইনশাআল্লাহ চাঁপাই নবাবগঞ্জের মুসলমান যুবকেরা তৈরি আছে তো ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য একটাই, এদেশে ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষীদের মূলোৎপাটন করতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, যারা সিস্টেমে বাঙ্গু প্রগতিশীল সাজতে চায়, সেকুলার সাজতে চায়, আমাদের যুদ্ধটা শুধু হাসিনার বিরুদ্ধে না, আমাদের যুদ্ধটা ওই তাওহীদ বিরোধী, একত্ববাদ বিরোধী, ইসলাম বিরোধী, ওই প্রগতিশীল, ওই সেকুলারদের বিরুদ্ধে। এদেরকে উৎখাত করতে হবে, এদের একেবারে বিষ দাঁত ভেঙে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হে তাওহীদবাদী প্রজন্ম, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মুসলমান, শুধু তোমরা নয়, গোটা বাংলাদেশ আলহামদুলিল্লাহ গর্জে উঠেছে। আমাদের সময় এসেছে, না হলে আল্লাহ না করুক নতুন করে এরাও হাসিনার ভূমিকায় অবতীর্ণ হবে। আমরা চুপ থাকলে এরাও হাসিনার ভূমিকায় অবতীর্ণ হবে। আল্লাহ না করুক এরাও দুঃসাহস করবে। আমেরিকার কথায়, ইন্ডিয়ার কথায় কোনো আলেমকে গ্রেফতার করার দুঃসাহস এরাও করতে পারে। আপনি সহজ মনে করিয়েন না, বিষয়টা এত সহজ না। আমি একটা স্বপ্ন দেখেছি আজকেই সকালবেলায়, খুব খারাপ স্বপ্নটা বলবো না, কিন্তু খুব খারাপ দেখেছি। আল্লাহ মাফ করুক, স্বপ্ন তো স্বপ্নই, সত্য হইতে পারে নাও হইতে পারে, কিন্তু দেখেছি খুব খারাপ। তাওহীদবাদী প্রজন্মের জন্য সামনের সময়টা আবারও কঠিন। এদেশে যারাই আসে এদের কেউ ভারতের দালাল, কেউ আমেরিকার দালাল, কেউ রাশিয়ার দালাল, এক একটা এক এক দেশের দালালি করে। এরা ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করে না, এরা বিভিন্ন দেশের প্রতিনিধিত্ব করে, দালালি করে, পকেট আর পেট এবং নিজের যশ খ্যাতি টাকা পয়সা এগুলো কামায়।
আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার। আমাদের মাথায় বন্দুক রেখে গুলি কইরা নিজেরা পকেট বাড়ি করবা, আমাদের মাথায় কাঁঠাল রেখে কুশ খাবা, এত সহজ না। এই প্রজন্ম এত বোকা না, এই প্রজন্ম এত বোকা না। আমরা বোকা স্বর্গে বাস করি না। অতএব আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার। আজকে নামাজের বক্তব্য, সামনে রমাদান, রমাদানের রোজা রাখার বক্তব্য, এগুলোই দিতাম। গত কয়েকদিন ধরে এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, কিন্তু আপনাদের সামনে আমি একটা মেসেজ রাখলাম। আপনাদের সামনে আমি একেবারে বাংলাদেশের চিত্রটা ফুটিয়ে তুললাম যে আওয়ামী লীগ গেছে ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে, এখন নতুন ইসলাম বিদ্বেষী মনোভাবওয়ালা কিছু তৈরি হচ্ছে। নাউজুবিল্লাহ। এরাও আমাদের জন্য খতরনাক, এরা আমাদের এই দেশের জন্য, ইসলামপন্থীদের জন্য, জাতির জন্য খুব ভয়াবহ। এখন বুঝবেন না, বলবেন হুজুর সব তো মাথার উপর দিয়ে যাচ্ছে, এখনই এত গরম হয়ে যাচ্ছে। না ভাই, মনে রাখবেন পরিস্থিতি এক দুই দিনে তৈরি হয় না, পরিস্থিতি আস্তে আস্তে তৈরি হয়। আল্লাহ না করুক, এরাও দেখবেন টাকনুর উপর কাপড় পরলে একসময় এই আওয়ামী লীগের মতো, ওই প্রেতাত্মাদের মতো জঙ্গি বলা শুরু করবে। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই এরা জঙ্গিবাদী মৌলবাদী বলা শুরু করবে। তখন আফসোস করবেন, হায় হায় কি হয়ে গেল। এই জন্য প্রথম থেকে সতর্ক থাকা লাগবে, প্রথম থেকে সতর্ক থাকা লাগবে। আমরা দাড়ি টুপিওয়ালা, তোমরা মব বলো আর মুভ বলো, তোমরা মৌলবাদী বলো আর যাই বলো, আমরা কি দাড়ি টুপি ছাড়তে পারবো? বলেন না, ছাড়তে পারবো? আমরা ইসলাম ছেড়ে দিব তোমাদের কথায়? আমরা ছাড়বো না। আমরা ইসলামপন্থী, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা এই দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা এই দুনিয়া চাই না, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর জান্নাত চাই, পৃথিবীর কোনো তাগুতি শক্তিকে ভয় করি না। তোদের অন্তরে ভারতের ভয় থাকতে পারে, তোদের অন্তরে আমেরিকার ভয় থাকতে পারে, তোদের অন্তরে ইসরায়েলের ভয় থাকতে পারে, আমাদের অন্তরে একমাত্র আল্লাহর ভয় আছে, আমরা একমাত্র আল্লাহর গোলামি করি। প্রিয় তাওহীদবাদী জনতা, আজকে থেকে আমাদের স্লোগান, আমরাই তাওহীদি জনতা, আমরাই তাওহীদি জনতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা তাওহীদের পক্ষে। কে কি বললো এগুলো দেখি না আমরা, দেখবার টাইম নাই। আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। সুবহানাল্লাহ। আমার মুমিন বান্দারা আল্লাহর পথে জিহাদ করে, কি করে? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা নিন্দুকের নিন্দার পরোয়া করে। আমরা নিন্দুকের নিন্দার ভয় করি, পরোয়াই করি না। তোরা যতই নিন্দা করতে পারিস কর, কিন্তু আমরা তাওহীদের পক্ষে আছি, রিসালাতের পক্ষে আছি, সত্যের পক্ষে অটল অবিচল আছি, থাকবো তো ইনশাআল্লাহ। অসুস্থ শরীর, বিশ্বাস করবেন কিনা, আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা থেকেও প্রায় চল্লিশ কিলো দূরে পূর্বধলা লেটির কান্দা, সেখান থেকে প্রায় পাঁচ ছয় ঘন্টার জার্নি করে আসছি ঢাকা এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট থেকে আসছি রাজশাহী, রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে এই কানসা শিবগঞ্জ এখানে আসছি।
শরীরের অবস্থা ভয়াবহ, সেই সকালবেলায় খাইছিলাম আর আপনাদের এখানে হোটেলে এসে অল্প খাইছি, শরীরের অবস্থা ভয়াবহ খারাপ। বিশ্বাস করেন আজকে আবেগ বা কষ্ট অন্তরে না থাকলে এতক্ষণ কথাই বলতে পারতাম না। আরো দুইটা প্রোগ্রাম আছে, খাস করে দোয়া চাই, লম্বা কথা নয়, কিন্তু আপনাদের কাছে যে কথাগুলো তুলে ধরলাম যে কিছু লোক সমাজে আছে যারা কিনা আপনার আমার ত্যাগ তিতিজ্ঞা কুরবানির মাধ্যমে নিজের অবস্থান তৈরি করবে, দিন শেষে আমাদেরকে অস্বীকার করবে। আল্লাহ পাক এদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।